নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পের দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা আবেদন করেছেন। সেক্ষেত্রে আপনাদের প্রত্যেক মোবাইলে দুটো করে SMS দিচ্ছে। সেই SMSে আপনাদের প্রথম SMSটির মাধ্যমে জানিয়েছে আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পের ফর্মটা জমা হয়েছে কিনা। দ্বিতীয় SMSটা কনফার্মভাবে আপনাদের OTP verification complete হয়েছে, যেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের লক্ষী ভান্ডার প্রকল্পে পুরোপুরিভাবে ফর্মগুলো জমা হয়েছে কিনা। তাদের নিজেদের স্ট্যাটাসটাও আপনারা চেক করে দেখতে পারবেন ওয়েবসাইটে যে আপনাদের অ্যাপ্লিকেশনটা জমা হলো কিনা, থেকে আপনারা এই টাকা পাবেন। এই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনারা কোন মাস থেকে পাবেন, তাতে আপনাদের নিজেদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন যে আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা পুরোপুরিভাবে আপনাদের সাবমিট হয়েছে কিনা, এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। আর আগে বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যাবেন। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। আপনাদের এই দুয়ারে সরকার ক্যাম্পে প্রত্যেক মহিলারা এবং আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনাদের 2 থেকে 3 দিন পর একটি করে SMS পাঠিয়েছে আপনাদের মোবাইলে। যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে এই SMSটা কিন্তু পাঠিয়েছে। দেখতে পাচ্ছেন, your Lakshmi Bhandar application is received with application ID. আপনার অ্যাপ্লিকেশন আইডি থাকবে লক্ষী ভান্ডার। তারপর আপনাদের এই SMSটা আসার পর আরও একটা SMS আসবে, এখানে এরকম একটা থাকবে, your Lakshmi Bhandar application, Lakshmi Bhandar application with application ID, application আইডিটা থাকবে has been sanction with beneficiary ID. তো এটা কিন্তু আপনাদের স্যাংশনের SMS, আপনাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হওয়ার পর এটা পুরোপুরিভাবে স্যাংশন হয়ে যাবে। তো স্যাংশন হয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু ফাইনাল স্ট্যাটাস চলে আসা। আপনাদের এই দুটো স্ট্যাটাস আপনাদের নিজেদের নিজের মোবাইলে চেক করে দেখবেন যে মোবাইল নাম্বারটা আপনারা দিয়ে রেখেছেন সেই মোবাইলে এই SMSগুলো এসেছে কিনা। এর সাথে আপনার ওয়েবসাইটের মাধ্যমে চেক করে দেখতে পারবেন। তার জন্য আপনাদেরকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। লক্ষী ভান্ডার যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে এলেন, সেটার লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে দেখুন সবার ওপরে দেখুন লক্ষী ভান্ডার পোর্টাল, তার নিচে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনের উপর ক্লিক করলেন। এই অপশনের উপর ক্লিক করলেন, দেখুন নিচে এখানে আপনাদের অপশান থাকবে। কীরকম অপশান থাকবে, এখানে সার্চ ইউজিং, আপনারা নিজেদের যে অ্যাপ্লিকেশান আইডি রয়েছে সেই অ্যাপ্লিকেশান আইডি দিয়ে সার্চ করতে পারবেন, মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ করতে পারবেন, আধার কার্ডের নাম্বারটা দিয়ে সার্চ করতে পারবেন, স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। আমি মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ করবো। তারপর এখানে এন্টার আপনার মোবাইল নাম্বারটা বসাবেন, এই ক্যাপচারটা নিচে বসাবেন, বসানোর পর সার্চ অপশানে ক্লিক করবেন। পর আপনাদের কিন্তু এরকম একটা স্ট্যাটাস দেখাবে। এই স্ট্যাটাসের মাধ্যমে আপনাদের পুরো ডিটেলসে জানাবে। দেখুন সবার প্রথম এখানে দেখুন অ্যাপ্লিকেশান আইডি দেখাবে, তার নিচে দেখুন দুটো স্ট্যাটাস এখানে দেখাবে। নিচে দেখুন সবার প্রথম অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভড বাই আপনার ব্লকের নাম দেখাবে। তার পাশে এখানে দেখুন আর একটা status application final submitted by আপনার ব্লকের নাম দেখাবে। তো যদি আপনাদের এই ফাইনাল সাবমিটেড দেখায়, সেক্ষেত্রে জানবেন আপনাদের অ্যাপ্লিকেশনটা পুরোপুরিভাবে সাবমিট কিন্তু হয়ে গেছে, আপনাদের আর কোনো অসুবিধা হবে না। এরপর শুধু আপনাদের টাকা ঢোকার পালা। এরপর আপনারা টাকা কবে পাবেন? ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের প্রত্যেকটা মহিলাদের জন্য খুবই একটা খুশির খবর আপনাদের কিন্তু জারি করেছে, যেটা আপনাদের নতুন মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু টাকা পেয়ে আসছেন, মানে আপনাদের নভেম্বর থেকেই সেই সমস্ত মহিলাদের টাকা দিয়ে আসছে।
তো এবারে দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনাদের এই ফেব্রুয়ারি মাসটা পেরোনোর পরই আপনারা মার্চ মাস থেকেই আপনাদের কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে সরাসরি আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আপনাদের মধ্যে যে সকল মহিলারা যারা আবেদন করেছেন তারা অবশ্যই এভাবে নিজেদের স্ট্যাটাসটা চেক করে দেখে নিন, আপনাদের অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভ হয়েছে না সেভড হয়েছে না আপনাদের সাবমিট হয়েছে, সেটা অবশ্যই একবার অবশ্যই আপনারা এইভাবে নিজেদের মোবাইলে চেক করে দেখতে পারবেন। লক্ষী ভান্ডার সম্পর্কিত আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।